মুনিয়া রক্তিমের সামনে গিয়ে কোমরে হাত দিয়ে প্রশ্ন করে।
এক বন্ধুকে পালিয়ে বিয়ে করতে সাহায্য করছিলাম। মেয়ের বাড়ির লোক কিডন্যাপিংয়ের কেস করে দেয় আমাদের নামে। ছেলে মেয়ে সংসার করে সুখে আছে। মাঝখানে জেল খাটলাম আমরা, যারা সাক্ষী দিছি তারা। এখনও সেই কেস চলছে।
রক্তিম জবাব দেয়।
ও মাইয়া গো, তুমি জেলেও গেছো?
অবাক হয়ে প্রশ্ন করে মুনিয়া। রক্তিম হেসে মাথা নাড়ায়।
আমি আর কাউকে কোনো সাহায্য করব না। কেউ আমার থেকে প্রেম বিষয়ে সাহায্য পাবি না।
দু হাত তুলে অভি বলে।
তোর সাহায্য করা লাগেও নাই আর লাগবেও না।
মেহরিন জবাব দেয়। বারান্দা দিয়ে মুহিব, জারিফ সহ আরও কলেজের সিনিয়ররা কথা বলতে বলতে যাচ্ছিল। তখন রক্তিম আর অভিকে ডেকে নিয়ে যায় সাহায্যের জন্য।
এখানে কি চলতেছে?
ঈশা সকলকে প্রশ্ন করে।
তুই ফিরে আসছিস সেই খুশিতে সাজানো হচ্ছে।
মুনিয়া হাসতে হাসতে বলে।
আরে সিরিয়াসলি বল,
কলেজের পরের ব্যাচ আসতেছে, তাই তাদের জন্য welcome অনুষ্ঠান হবে। সেই পুরো আয়োজন সিনিয়র ব্যাচ করতেছে।
মেহরিন জবাব দেয়।
এই বিল্ডিং কেন সাজায়?
ঈশা আবার প্রশ্ন করে।
ওই বিল্ডিংয়ে অনুষ্ঠান করার মতন এত বড় ক্লাস নাই, তাই। এটা তো আপনার জানার কথা আপা।
সায়নী দাঁত বের করে হাসি দিয়ে বলে।
ওহো, ভুলে গেছি।
মাথায় হাত দিয়ে বলে ঈশা।
এই দিনের স্মৃতি শক্তি কমে গেছে। ওয়াও, কি জাদু করছে!
সায়নী দুষ্টু হাসি দিয়ে বলে।
চুপ হারামি, মায়ের খাবি উল্টাপাল্টা কথা বললে।
সায়নীকে কিল মেরে বলে ঈশা।
জান্নাত মিসের সাথে দেখা করছিস? দেখা না করলে যা, দেখা করে আয়। আজকে বোধ হয় ক্লাস হবে না।
মুনিয়া ঈশাকে বলে। ঈশা লক্ষ্মী মেয়ের মতো দোতলায় টিচার্স রুমে গিয়ে জান্নাত ম্যাডামকে খুঁজে পায় না। ব্যর্থ পথিকের মতো তিনতলায় উঠতে থাকে। তখন সিঁড়িতে মুহিবের সাথে দেখা হয়। মুহিব ওপর থেকে নামছিল। ঈশাকে দেখে মুহিব এমন ভাব করে যেন দেখতেই পায়নি। ঈশাও নিজের মতো ক্লাসে চলে যায়। ক্লাসে গিয়ে কিছুক্ষণ সকলের সাথে আড্ডা দিয়ে কলেজের বিল্ডিংয়ে যায়। কলেজের টিচার্স রুমে গিয়ে জান্নাত ম্যাডামের সাথে বিস্তারিত কথা বলে। সেখান থেকে বের হলে প্রিন্সিপালের রুমে তাকে ডাকা হয়। সেখানে এক গাদা লেকচার দেয় ঈশাকে। ঈশা মাথা নিচু করে সকল লেকচার হজম করে। কলেজ থেকে বের হয়ে বাসায় ফিরে যায় ঈশা। গত দুদিন অভিকের সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেনি ঈশা। নর্মালভাবে ক্লাসে যায়, আবার বাসায় ফেরে। অভিকের কথা মনে হলেও নিজেকে দমিয়ে রাখে। আজকে ক্লাসে গিয়ে খোশ মেজাজে ঈশা গল্প করতে থাকে বান্ধবীদের সাথে। অভি হাঁপাতে হাঁপাতে ক্লাসে এসে ঈশাকে দেখে বড় বড় দম ফেলে নিজের ফোনটা বের করে। ঈশা কিছু নিয়ে বান্ধবীদের সঙ্গে হাসাহাসি করছিল। তখন অভি নিজের ফোনটা ঈশার সামনে দেয়।
কি?
অভির থেকে প্রশ্ন ছুড়ে দেয় ঈশা।
ফোনটা কানে দে জলদি।
অভি ফোনটা ঈশার হাতে দিয়ে বলে। ফোনটা দিয়ে কানে দিলে অপর পাশ থেকে অভিকের গলার স্বর পেলে মুহূর্তেই ঈশার হাসি মুখ ফ্যাকাশে হয়ে যায়। ফোনটা কেটে অভিকে ফেরত দেয় ঈশা।
সমস্যা কি তোমার? কল কাটলা কেন?
ফোনের অপর পাশ থেকে ধমক দিয়ে বলে অভিক।
আমি কথা বলতে চাচ্ছি না তাই।
চটকানা দিলে ঠিক হবা বুঝছি। বেশি আদর ভালোবাসা দিছি তো তাই মাথায় উঠে গেছো।
এতক্ষণ অভি রয় ঈশার কানে ফোন ধরেছিল। অভিকের কথা শুনে রাগে ঈশা ফোনটা কেটে নিয়ে ক্লাসের সামনে বারান্দায় যায়।
তোমার এত বড় সাহস, আমাকে মারার কথা বলো? তুমি আসলে একটা অভদ্র।
ভালোবাসতে যেমন পারি তেমনি কথা না শুনলে শাসনও করতে পারি। এখন আমাকে বলো কাহিনী কি?
কিসের কাহিনী?
গত দুই দিন আমার সাথে কোনো রকম যোগাযোগ করনি কেন?
প্রয়োজন বোধ করছি না তাই যোগাযোগ করিনি।
প্রয়োজন বোধ না করার কারণ?
নিজেকেই জিজ্ঞেস করো তুমি কি এমন করেছো যাতে আমি এমন ব্যবহার করতে বাধ্য হচ্ছি।
ওয়েট, তুমি কি তোমার মায়ের সাথে ফোন আলাপের বিষয় বলছো? আমি কিন্তু তাকে কল দেইনি। সে কল দিয়ে উল্টাপাল্টা অনেক কিছু বলছে আমাকে।
তোমার সাহস কি করে হয় আমার মায়ের সাথে জোর গলায় কথা বলার? আমাকে রাস্তার মেয়েদের সাথে তুলনা করছো, আবার বলছো আমি তোমার পেছনে ঘুরি। কি মনে করো নিজেকে?
রেগে চিৎকার করে কথাগুলো বলে ঈশা। ক্লাস থেকে সবাই দৌড়ে আসে ভয়ে।
ও, এতক্ষণে বুঝলাম তোমার মা তোমাকে উল্টাপাল্টা বুঝিয়েছে। উনি তোমাকে যা বলেছে সেগুলো সত্যি না, আমি এমন কিছুই বলিনি।
অভিকের কথার কোনো উত্তর না দিয়ে ঈশা সকলকে ইশারায় ভেতরে যেতে বলে।
ফোন লাউড স্পিকারে ছিল, তুমি আমাকে নিয়ে যা যা বলছো স্পষ্ট আমি নিজ কানে শুনেছি। না আমাকে এই বিষয়ে কেউ কিছু বলছে না বুঝাইছে।
ঈশার কথা শুনে অভিক নিশ্চুপ হয়ে যায়।
আমি তোমার পেছনে ঘুরি? আমি সিরিয়াসলি? আমাকে এত চিপ মনে হয় তোমার? নিজেকে কি নায়ক মনে করো নাকি আমাকে নিয়ে এত বড় একটা কথা বললা?
তুমি বোধ হয় তোমার মায়ের বলা কথাগুলো শোনোনি। আমার বলা শেষ কথাগুলো শুধু শুনছো মনে হচ্ছে। প্রথমে আমি ভদ্রভাবে কথা বলি, কিন্তু তোমার মা আমাকে অনেক কিছু বলে, আমাকে অপমান করে। আমি মেজাজ কন্ট্রোল না করতে পেরে শেষে ওইগুলা বলি। ওনাকে জিজ্ঞেস কইরো উনি কি কি বলছে আমাকে।
অভিকের কথার মধ্যে ঈশা বলে ওঠে,
উনি গালি দিলেও তোমার উচিত ছিল সম্মান দিয়ে কথা বলা। আজকে মায়ের সাথে খারাপ ব্যবহার করছো, কালকে আমার সাথে করবা, পরশু দেখা যাবে আমার বাবার সাথে করবা।
সব থেকে বড় কথা তুমি এক নাম্বারের মিথ্যাবাদী, আমার থেকে অনেক কিছু লুকিয়েছ।
এখন দেখছি মায়ের ভক্ত হয়ে গেছো দুদিনের মধ্যে, অথচ দুদিন আগেও বাসা থেকে বের হয়ে আমার কাছে আসছিলা। এই জন্য মানুষের ভালো করতে নেই।
তুমি আসলেই চরম বেয়াদব ছেলে, বড়দের সম্মান করতে জানো না, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাও তোমার নেই। এখনই আমাকে খোঁটা দিচ্ছ।
এবার ধৈর্য হারিয়ে ঈশাকে জোরে ধমক দেয় অভিক।
তুমি সেম টু you, তোমার মায়ের কপি। আমারই ভুল হয়েছে দরদ দেখাইয়া তোমার সাথে কথা বলতে চাওয়া। আজকে থেকে সব শেষ, যাও।
আর জীবনেও তোমায় কল দিব না, মরো তোমার মায়ের কাছে।
কথাগুলো বলে কল কেটে দেয় অভিক। ঈশা ফোন কানে দাঁড়িয়ে থাকে। এতক্ষণ রাগের বশে অনেক কিছু বললেও ঈশা বোঝেনি কি কি সে বলেছে। আসলে ওই দিন অভিক ওর মায়ের কাছেও ওকে নিয়ে এত কিছু বলায় ঈশা প্রচণ্ড রেগেছিল। শত হলেও ঈশার মায়ের সাথে অভিক কেন জোর গলায় কথা বলবে? এরপরে আবার যখন রবিউলের কাছে ঈশা খবর পায় অভিকের আগেও সম্পর্ক ছিল অনেক দিনের, সেটা অভিক ঈশার কাছে লুকিয়েছে, এতে ঈশা কষ্ট পায়। অনেকবার অভিককে পূর্বে জিজ্ঞেস করেছিল কারোর সাথে সম্পর্ক ছিল কিনা। অভিক বরাবরই বলেছে ঈশাই প্রথম আর ঈশাই শেষ। পরিবারের বিষয়েও অভিক মিথ্যা বলেছে। তাছাড়া শুরু থেকেই ঈশাকে মিথ্যা বলে অভিক সম্পর্কটা শুরু করেছে। এত মিথ্যা আর নিতে না পেরে অভিকের সাথে খারাপ ব্যবহার করে ফেলে।
কথা শেষ, ফোনটা দে।
অভিরয়ের কথায় ঈশার ধ্যান ভাঙে। ফোনটা অভিরয়কে ফেরত দিয়ে ক্লাসে চলে যায় ঈশা। ক্লাস শুরু হলে মন খারাপ করে ক্লাস করে। পুরোটা সময় ঈশার মনে নানান প্রশ্ন ঘুরপাক খেতে থাকে।
আচ্ছা, অভিক কি সত্যি ভালোবাসে নাকি এগুলো সব নাটক?
নিজের কাছে নিজেই প্রশ্ন করে, কোনো রকম উত্তর খুঁজে পায় না ঈশা।
অভির সাথে ঝগড়া করেছিস নাকি?
টিফিন টাইমে বাকিদের সাথে চুপ করে বসেছিল ঈশা। সবাই গল্প করছিল, কিন্তু ঈশা গভীর চিন্তায় মগ্ন। হঠাৎ অভিরয়ের কথায় চিন্তার জগৎ থেকে বাস্তব জগতে ফিরে আসে ঈশা।
সেরকম কিছু না। কেন, কি হয়েছে?
ঈশা পাল্টা প্রশ্ন করে।
ওইদিকে মানে যেইদিকে তুই রাগ করে বাসায় থেকে বের হয়ে গিয়েছিস, সেই দিকে বিকালে অভিকে ওর ভাইরা ওকে ডেকে বকাঝকা করেছে।
অভিরয় জবাব দেয়।
মানে বুঝলাম না।
আবারও প্রশ্ন করে ঈশা।
তোর মামা নাকি গিয়েছে বিচার দিয়েছে অভিকের নামে।
রক্তিম জবাব দেয়।
আমার মামা আসলো কই থেকে?
এবার ঈশা পুরো কনফিউজড হয়ে যায়।
আরে রবিউল নামে বৈধ, সে নিজেকে তোর মামা বলে পরিচয় দিয়েছে।
ভেবে উত্তর দেয় অভিরয়।
এই ব্যাটা সব জায়গায় ঝামেলা পাকায়। আমার মামা টামা কিছু হয় নাই। আজ এরা পাবলিক। বিস্তারিত বল তো কাহিনী।
তোর মামা মানে রবিউল গিয়েছে, বলেছে অভি তোকে বিরক্ত করছিল পিছু পিছু ঘুরে। ওর ভাই তো এমনই নেতা, তার উপর কেউ এসে ছোট ভাইয়ের নামে এইগুলো বলে ক্ষেপে তো যাবেই, এটা স্বাভাবিক। অভিকে শাসনের ওপর রাখা প্রচুর অভিজ্ঞতা, কিন্তু ওর ভাইকে অনেক ভয় পায়। তো ওই দিন বিকালে অভিকে ওর ভাই ডেকে নিয়ে তোর কথা জিজ্ঞাসা করে, তারপর বকাঝকা করে বলেছে তোর সাথে আর ওর দেখলে ওর পা ভেঙবে।
এতক্ষণ অভিরয়ের কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনছিল।
কি প্রশ্ন করে সেটা তো বললি না।
ঈশা অভিরয়কে বলে।
বলেছে ঈশা নামে কাউকে চিনিস? অভি বলে হ্যাঁ চিনি, সম্পর্ক কি সেটা জিজ্ঞাসা করে। অভি বলে বন্ধু। তখন ওর ভাই বলেছে তুই নাকি ওর পিছু ঘুরিস। ও বলেছে না। তখন কথা কাটাকাটি হয়। একে পর্যায়ে ওর ভাই ওকে বকা দেয়।
অভিরয়ের কথার মধ্যে ঈশা বলে ওঠে।
ওয়েট, তুই এত ডিটেলস কেমনে জানিস? মনে হচ্ছে তুই সেখানে ছিলি, নাকি তোরে শিখিয়ে দিচ্ছে এগুলো?
কেমনে জানি সেটা তো বলা যাবে না, তবে অভিকে শিখিয়ে দেয় নাই নিশ্চয়ই থাকে।
অভিরয়ের কথায় ঈশা সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে থাকে। আপাতত এসব নিয়ে ভাবতে চাইছে না ঈশা। বেঞ্চে গিয়ে ব্যাগ থেকে বোতল বের করে পানি খেয়ে নেয়। সব কিছুর গভীরে তলিয়ে যাচ্ছে ঈশা। এত ঝামেলা, এত রহস্য মোটেও ভালো লাগছে না। অভিককে জিজ্ঞেস করলেও ঠিকভাবে কিছু বলবে না। এর মধ্যে বেল বেজে ওঠে। টিফিন টাইম শেষ হলে সকলে ক্লাস করতে বসে। কয়েকদিন চলে যায়। ঈশা স্কুল থেকে কোচিং, কোচিং থেকে বাসা, এভাবেই চলছে। বাসার ফোনটা মিসেস হেলেনা আর ফেরত দেয়নি। অভিক অবশ্য এর মধ্যে কোনো রকম যোগাযোগের চেষ্টাই করেনি। কিছুদিন রাগ করে থাকার পর ঈশা নিজেই অভিরয়ের ফোন দিয়ে কল দিয়ে করে সরি বলে। অভিক সহজেই ঈশার সরি গ্রহণ করে নেয়। বাসার ফোন না থাকায় আগের মতো ঈশা আর অভিকের মধ্যে যোগাযোগ হয় না। জুলাই মাস শেষে আসে আগস্ট। তখন সব মোটামুটি ঠিক ছিল। ঈশার বাসায় জানতো ঈশার সাথে অভিকের যোগাযোগ নেই। আগস্টের শেষের দিকে মুনিয়াকে দিয়ে ঈশা লুকিয়ে ফোন কিনে আনায়, যেটা সে লুকিয়ে চালাতো। সেই ফোন দিয়ে অভিকের সাথে নিয়মিত যোগাযোগ শুরু হয়। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ছিল কোরবানির ঈদ। প্রতি বছর কোরবানির ঈদে হৃদয় খানের গ্রামে পুরো পরিবার যায়। এবারও মিসেস হেলেনা ঈশা মিলিকে নিয়ে হৃদয় খান ঈদের একদিন আগে তার গ্রামের বাড়ি চাঁদপুর বেড়াতে আসে। মিসেস হেলেনা তার শ্বশুর বাড়ির কাউকে পছন্দ করে না। এক প্রকার মনের বিরুদ্ধে গিয়েই কোরবানির ঈদে আসে। মিসেস হেলেনাকে আনতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে হৃদয় খানকে। সে অবশ্য জানে ঢাকায় ব্যাক করলে এই ঝাল মিসেস হেলেনা মিটাবে। নর্মালি কখনই হৃদয় খানকে নিজের গ্রামের বাড়ি আসতে দেয় না মিসেস হেলেনা। উনি চায় স্বামী তার আঁচলের তলায় থাকুক। ঈশা তার ফোনটা বাসায় লুকিয়ে রেখে এসেছে, তাই অভিকের সাথে যোগাযোগ করতে পারছে না। তিন দিন বেড়ানোর পর সকলে ঢাকায় ফিরে আসে। এরপরে শুরু হয় আরেক কাহিনী। সামনের মাসে ঈশার টেস্ট পরীক্ষা, সেজন্য সকল মনোযোগ পড়াই দিয়ে ঈশা ধুমসে পড়াশোনা করছে। স্কুলে বকেয়া থাকার কারণে অনেক চাপ দেয়, তারপরে ঈশা অনেক রিকোয়েস্ট করে টেস্ট দেওয়ার অনুমতি নেয়। তবে শর্ত দেওয়া হয় টেস্টের পর সকল বকেয়া পরিশোধ করতে হবে। মিসেস হেলেনা তো বলেই দিয়েছে টেস্টটা ফেল করলে ফর্ম ফিল আপে কোনো টাকাই সে দেবে না, তবে পাশ করলে ভেবে দেখবে। ঈশাও চায় মিসেস হেলেনা ফর্ম ফিল আপের টাকা দিক, তাহলে সুলতান সাহেবের ওপর চাপ কমবে। কিছুদিন ধরে হৃদয় খান আর মিসেস হেলেনার মধ্যে তুমুল ঝগড়া চলছে। প্রতি মাসেই তাদের মধ্যে ঝগড়া হয়, তবে বছরে অন্তত এমন একটা মাস আসে যেখানে মিসেস হেলেনা হৃদয় খানকে বাসা থেকে বের করে দেয়। এটা প্রতি বছরই হয়। তাদের ঝগড়াটা এবার আর ঈশা সিরিয়াসলি নিচ্ছে না। পাশের রুমে মিসেস হেলেনা আর হৃদয় খান প্রচন্ড ঝগড়া করছে। ঈশা আর মিলি নিজেদের রুমে বসে আছে দরজা চাপিয়ে।
ঈশা দুই কানে হাত দিয়ে পড়ার ব্যর্থ চেষ্টা করে, কিন্তু বারবার গালাগালির শব্দে মনোযোগ ভেঙে যায়। হুট করে ঈশাদের রুমের দরজা ধাক্কা মেরে খুলে হৃদয় খান প্রবেশ করে। হৃদয় খানের চোখে পানি টলমল করছে। মিলিকে কোলে নিয়ে বসে কেঁদে দেয়। ঈশার মায়া হয়, কিন্তু ঝগড়ার সময় মিসেস হেলেনার পক্ষ না নিলে কপালে দুঃখ থাকে, তাই চুপ করে ঈশা বসে রইল। পাশের রুম থেকে গজগজ করতে করতে মিসেস হেলেনা এসে হৃদয় খানকে গালি দিয়ে বাসা থেকে বের হয়ে যেতে বলে। হৃদয় খান বোঝাতে চেষ্টা করলে টেনে ফ্ল্যাটের মেন দরজার দিকে তাকে নিয়ে যায় মিসেস হেলেনা। দরজা খুলে তাকে বাসার বাইরে ধাক্কা মেরে বের করে দেয়। তারপর রুমে গিয়ে তার কাপড় চোপড় সব বের করে এনে হৃদয় খানের মুখে ছুড়ে দেয়। ঈশা আর মিলি চুপচাপ দাঁড়িয়ে সমস্ত ঘটনা দেখতে থাকে। এরপরে কি হবে সেটাও জানা। তাই হলো। রবিউল সিঁড়ি বেয়ে উঠে বাসায় আসে। মিসেস হেলেনাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে প্রতিবারের মতো এইবারও একই কথা বলে। ঘন্টা খানেক তামাশা চলার পর হৃদয় খান নিজের ব্যাগ গুছিয়ে বাসা থেকে বের হয়ে যায়। ঈশা কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে নিজের রুমে এসে আবার পড়তে বসে। প্রতিবার মিসেস হেলেনা এভাবেই হৃদয় খানের সাথে তার পরিবারের বিষয় নিয়ে ঝগড়া করে। মিসেস হেলেনা চায় হৃদয় খান তার পরিবারকে কোনো রকম টাকা পয়সা না দিক, কিন্তু হৃদয় খান লুকিয়ে টাকা দেয়। এর ফলাফল এই ভয়াবহ ঝগড়া। হৃদয় খানকে বাসা থেকে বের করে দিলে সে যেই হাসপাতালে ফিজিওথেরাপিস্ট সেখানে গিয়ে থাকে প্রতিবারই। দেখা যায় কয়েকদিন একটু মিসেস হেলেনা রেগে থাকে, তারপর হৃদয় খান নিজেই এসে হাতে পায়ে ধরে মাপ চেয়ে সব ঠিক করে নেয়। সবার মতো ঈশাও ভেবেছিল এবারও তাই হবে, কিন্তু কে জানতো ভাগ্যে অন্য কিছু লেখা। হৃদয় খান বাসা থেকে বেরিয়ে যাওয়ার চোদ্দ দিন পেরিয়ে গেছে, অথচ তার কোনো খোঁজ খবর নেই। হাসপাতালে খোঁজ নিয়ে জানা গেছে সে এখন অনিয়মিত হাসপাতালে যায়। দুই দিন রবিউলের নাম্বারে কল দিয়ে মিলির খবর নিয়েছে, এরপর আর তাকে কলে পাওয়া যায়নি। মিসেস হেলেনা সহ সকলেরই কপালে চিন্তার ভাঁজ। সন্ধ্যার সময় ড্রয়িং রুমে মিসেস হেলেনা, রবিউল, মিলি আর সাব্বির বসে এই বিষয়ে আলোচনা করছে।